আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল সিজন 2024 and 25-এর আজ 35তম ম্যাচ শেরে বাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল Fortune Barishal versus Khulna Tigers. Fortune Barishal won the toss and decided to bowl. Ultimately Khulna Tigers ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় এবং নির্ধারিত 20 ওভারে 187 রানের পুঁজি দাঁড় করাতে সক্ষম হয় পাঁচজন সহযোদ্ধাকে সাজঘরে ফেরত পাঠিয়ে। 188 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে ফরচুন বরিশাল 19.1 ওভারে পাঁচজন সতীর্থকে হারিয়ে 188 রানে পৌঁছে যায় এবং 5 উইকেটের দুর্দান্ত জয় পায়। ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্স উভয় দলেরই আজকে ছিল দশম ম্যাচ। ফরচুন বরিশালের পয়েন্ট টেবিল বা জয়ের রেকর্ড যদি আপনাদেরকে অবহিত করি, ফরচুন বরিশালের আজকে দশম ম্যাচের মধ্যে তাদের দুটি পরাজয়ের তিক্ত স্বাদ রয়েছে। পক্ষান্তরে তাদের 8টি জয়ের রেকর্ড রয়েছে, অর্থাৎ তাদের পয়েন্ট 16। পক্ষান্তরে খুলনা টাইগার্স তাদের 10টি ম্যাচের মধ্যে 4টিতে জয় অর্জন করেছে এবং 6টিতে পরাজয়ের তিক্ত স্বাদ বরণ করেছে, অর্থাৎ তাদের পয়েন্ট 8। সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে শেরেবাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল সিজন 2024 and 25-এর 36তম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে দুর্বার রাজশাহী ভার্সেস সিলেট স্ট্রাইকার্সের মধ্যে। Durbar Rajshahi won the toss and decided to bowl. Ultimately Sylhet Strikers ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় এবং নির্ধারিত 20 ওভারে 9 জন সতীর্থকে হারিয়ে 117 রানের পুঁজি দাঁড় করাতে সক্ষম হয়। আজ দুর্বার রাজশাহী তাদের 11তম ম্যাচ, 12তম ম্যাচ, 11তম ম্যাচের রেকর্ড যদি আপনাদেরকে অবহিত করি, তাদের রয়েছে 5টি জয় এবং 6টি হার। পক্ষান্তর সিলেট স্ট্রাইকার্সের ইতিপূর্বে 10টি ম্যাচের রেকর্ড যদি আপনাদেরকে অবহিত করি, রয়েছে তাদের 2টি জয় এবং 8টি হার। দেখা যাক আজকে দুর্বার রাজশাহী 118 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে কতটুকু পারফরমেন্স শো করতে পারেন। অ্যাকচুয়ালি সার্বিক পয়েন্ট টেবিল যদি আপনাদেরকে এই মুহূর্তে অবহিত করি, আজকের যে খেলাটি 36তম ম্যাচ চলছে সেটি ব্যতীত রংপুর রাইডার্স 10টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 16। ফরচুন বরিশাল 10টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 16। চিটাগং কিংস 9টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 10। দুর্বার রাজশাহী 11টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 10। খুলনা টাইগার্স 10টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 8। ঢাকা ক্যাপিটালস 10টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 6। সিলেট স্ট্রাইকার্স 10টি ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের পয়েন্ট 2।
সুপ্রিয় সুধী মণ্ডলী, 36তম ম্যাচ যেটি দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, সেটির খেলা শেষ হওয়া মাত্রই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে ফলাফল দেওয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।